ও গাইস, অবশ্যই কিন্তু পেয়ে গেলাম। দেখেন আমার পেজ ফলো করেছে। কারো মোবাইলে যদি আমার পেজ ফলো করা থাকে তাকে দেবো আজকে বিশাল বড় সারপ্রাইজ। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখতে থাকেন। ভাই একটা কথা বলি, আপনি কি আমাকে চিনেন? চেনেন না? যাই হোক, আমি আরেকটা ভাইকে জিজ্ঞাসা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমাকে চিনেন?
হ্যাঁ চিনি, তুমি ফেসবুকত ভিডিও বানাও না?
জি ভাই।
হ্যাঁ
ভাই আমার পেজ কি ফলো করা আছে?
হ্যাঁ, ফলো করা আছে তো দেখো,
ফলো
ফেসবুকত, ইনস্টাত, তারপরে তোমার ইউটিউবত সবগুলোতে ফলো করা আছে ভাই।
যদি ভাই আমার পেজ ফলো করা থাকে তাহলে কিন্তু আজকে ৫০০০ টাকা পুরস্কার দিব।
৫০০০ টাকা ভাই? সত্যি তো?
জি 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 না, সত্যি।
মিছে কথা নয়? এই যে দেখো ভাই, আমি তোমার সামনে দেখাই, আমি ফলো টলো করি নাই তোমার সামনে, দেখো আগে থেকে ফলো করা আছে ভাই।
দেখি দেখি।
তোমার সব ভিডিও দেখি ভাই আমি, বুঝছো?
ও গাইস, অবশ্যই কিন্তু পেয়ে গেলাম। দেখেন আমার পেজ ফলো করেছে। অবশ্যই সেই ভাই কিন্তু আজকে ৫০০০ টাকা পুরস্কারের কিন্তু মালিক হয়েছে। প্রিয় দর্শক, এই ভিডিওটি পর থেকে আপনারা শেয়ার করে দেবেন। আর আপনারা চলতি পথে কোনো রাস্তাঘাটে যদি আপনাদের সাথে যদি দেখা হয় আর আমার পেজ যদি ফলো করা থাকে, কিন্তু এই ভাইয়ের মতো আপনারা কিন্তু পুরস্কার পাবেন।
ভাই সত্যি কথা তো ৫০০০ টাকা?
জি ভাই, অবশ্যই আপনি পাবেন, এখনই দিতেছি।
হ্যাঁ।
যাই হোক ভাই,
ভাই আমি তোমার সব ভিডিও দেখি, সবগুলো লাইকও করি দেখো, ঠিক আছে, কিন্তু ৫০০০ টাকাটা তো দিবেন না আপনি?
জি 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 ভাই, দেখে আমি অনেক খুশি হয়ে গেলাম। ৫০০০ টাকা আপনাকে। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০। ভাই পুরাপুরি কিন্তু ৫০০০ টাকা আছে।
দেখি ভাই,
দেখেন আপনার কাছে কেমন লাগতেছে?
ভাই ৫০০০ টাকাটা যদি আপনি আমাকে দিলেন তাহলে তো আমাকে সেই খুশি ভাই।
খুশি?
হ্যাঁ, আমি জানি নাই যে মানুষের ভিডিও দেখি লাইক করলে বা ফলো করলে ৫০০০ টাকা মানুষ দেয় আমাকে কোনোদিন।
জি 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 ভাইয়া, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চিবিনাং ভাই।
সিফিনাং।
হ্যাঁ
ভাই অনেক ধন্যবাদ, প্রত্যেকে ভিডিওটি শেয়ার করে দিবেন। আচ্ছা ভাই, আপনি এই টাকা দিয়ে কি করবেন?
দেখো ভাই, আমি তো ভাবি নাই যে বলে ৫০০০ টাকা হয়তো তুমি আজকে দিবে আমাকে এরম ভাই। আমি আছি ব্যাংকত কাম করবেন, তো তুমি পুশ করলে তোমাকে তো আমি চিনি, ভিডিও দেখছি, তো দিলে যদি এলা, এটা তো ভাবি নাই, আনএক্সপেক্টেড একটা জিনিস, তো দেখি এলা এটা খুশি হয়ে খরচ টরচ কর্ম, হয়তো বাড়ির জন্য কিছু নিয়ে যাবো, আর কমু সগাকে যে ৫০০০ টাকা আমাকে দিছে এক ভাই, ওকে আমি ফলো করছিলাম জন্য।
জি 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 thank you.